Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে পর্ষদ টেস্ট পেপার থেকে দেখো পেজ নাম্বার তিনশো তেত্রিশ, এখানে লাইফ সায়েন্সের যে সেটটা দেওয়া হয়েছে সেটার আনসার দেখে নেব। দেখো বিভাগ ক এবং খ করে দেওয়া আছে, সরাসরি তোমরা বিভাগ গয়ে চলে যাও। বিভাগ গ এবং ঘ এর প্রশ্নের আনসারগুলো দেখবো আমরা। প্রথম প্রশ্ন এখানে একটি করে জন্মগত এবং অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। জন্মগত হচ্ছে জন্মের পর শিশুর স্তন দুগ্ধ পানের ইচ্ছা, এটা একটা জন্মগত প্রতিবর্ত ক্রিয়া। আর অভ্যাসগত তোমরা লিখতে পারো সাঁতার কাটতে শেখা, কথা বলতে শেখা, হাঁটতে শেখা, সাইকেল চালানো শেখা, অনেক কিছু এক্সাম্পল কিন্তু তোমরা পাবে। নেক্সট, ফোটোট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিনের ভূমিকা। দেখো কাণ্ড ও মূলের আলোকিত অংশের বিপরীতে বিপরীতে অক্সিন হরমোন বেশি সঞ্চিত হয়, মানে যেদিকটা আলো থাকে, কাণ্ড এবং মূলের যেদিকে আলো থাকে সেদিকের উল্টো দিকে বেশি অক্সিন হরমোন সঞ্চিত হয়। ফলে কাণ্ড ও মূলে যে পাশে আলো পড়ে সেই সেখান থেকে অক্সিন আলোর বিপরীত পাশে চলে যায়। তাহলে ধরো এই দিকটাতে সূর্য রয়েছে, এই দিকটাতে সূর্য আমার রয়েছে এবং এখানে কাণ্ড বা মূলের কী হয়েছে বেশি দিকে অক্সিন হরমোন আছে, তাহলে কী হবে, যেদিকে আলো পড়বে সেখান থেকে অক্সিন বিপরীত দিকে মানে এই দিকে উল্টো দিকে অক্সিন হরমোনটা চলে যায়। যেহেতু কাণ্ডের কোষ বেশি অক্সিন ঘনত্বে এবং মূলের কোষ কম অক্সিন ঘনত্বে বেশি সক্রিয়, সেই জন্য কাণ্ডের আলোকিত অংশ বিপরীত পাশের কোষগুলি এবং মূলের আলোকিত অংশের কোষগুলি দ্রুত বিভাজিত হয়। মানে এখানে কাণ্ডের ক্ষেত্রে যেদিকে যেদিকে অক্সিন হরমোন বেশি হয়ে আছে সেদিকটা বেশি কোষ বিভাজন হবে, তাহলে এই দিকটা যদি বেশি কোষ বিভাজন ঘটে তাহলে এই দিকটা বেশি প্রসারিত হবে এবং সূর্য যেদিকে আছে সেদিকে কিন্তু কাণ্ডটা বেঁকে যাবে, তাই না? কাণ্ডটা তাহলে সূর্য, এদিকে সূর্য আছে, তাই না, এদিকে সূর্য আছে, তাহলে সূর্য যেদিকে আছে সূর্য যেদিকে আছে সেই দিকে কিন্তু আমরা এদিকে বেঁকে যাবে। এবং মূলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূলের ক্ষেত্রে কি হয়, মূলের বলছে কম ঘনত্বের অক্সিন কম অক্সিনের ঘনত্বে বেশি সক্রিয়, তাহলে মূলের ক্ষেত্রে উল্টো হবে। মূলের মূলের ক্ষেত্রে কিন্তু যেদিকে মানে আলো নেই, যেদিকে আমার সরি যেদিকে আলো নেই সেই দিকে কিন্তু আমার যাবে। মূলটা কি হচ্ছে আলোর উল্টো দিকে, তাহলে উল্টো দিকে মানে এদিকে অক্সিন হরমোন কম আছে, তাহলে উল্টো দিকে কিন্তু মূলটা বেড়ে যাবে। তাহলে কাণ্ডটা এরকমভাবে আলোর দিকে যাবে আর মূলটা কিন্তু এরকমভাবে নিচের দিকে বেঁকে যাবে, কেমন? তাহলে এটা হচ্ছে ফোটোট্রপিক চলনের মানে ফোটোট্রপিক চলনে অক্সিনের ভূমিকা, কেমন? অক্সিন এখানে আমরা দেখতে পেলাম যে এর ফলে কাণ্ডের যেটা দৈর্ঘ্য সেটা আলোর দিকে বাড়ে, মানে অনুকূল আলোকবর্তী চলন দেখা যায়। আর মূলের ক্ষেত্রে আলোর বিপরীত দিকে মানে প্রতিকূল আলোকবর্তী চলন কিন্তু লক্ষ্য করা যায়। থ্রি পয়েন্ট থ্রি, পুরুষ এবং স্ত্রীদের জননকোষ উৎপাদনে যে যে হরমোনগুলো ভূমিকা পালন করে। পুরুষদের ক্ষেত্রে দেখো এফএসএইচ হরমোন, টেস্টোস্টেরন হরমোন, কেমন? এফএসএইচ মানে ফলিকল স্টিমুলেটিং হরমোন, আইসিএসএইচ মানে হচ্ছে ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন। স্ত্রীদের ক্ষেত্রে হচ্ছে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এফএসএইচ মানে ফলিকল স্টিমুলেটিং হরমোন, এলএইচ মানে লিউটিনাইজিং হরমোন। এরপরে নেক্সট আমরা যেটা চলে যাব সেটা হচ্ছে আমাদের পরের প্রশ্ন, সেটা হচ্ছে যে মায়োপিয়া এবং মায়োপিয়া কেন হয় এবং তার ত্রুটি সংশোধনের উপায়। মায়োপিয়ার ক্ষেত্রে কি হয়? দূরের দৃষ্টি ব্যাহত হয়, নিকটের দৃষ্টি ঠিক থাকে। কেন হয়? চক্ষুগোলক মানে অক্ষিগোলক বা চক্ষুগোলক, চক্ষুগোলক না বলে তোমরা লিখবে অক্ষিগোলক। অক্ষিগোলকের ব্যাস স্বাভাবিকের তুলনায় বেশি হলে বস্তুর প্রতিবিম্ব রেটিনার সামনে পড়ে, ফলে দূরের বস্তু দেখা যায় না। এটা হচ্ছে কারণ। তাহলে অক্ষিগোলকের ব্যাস বেড়ে যাওয়া, এটা হচ্ছে মূল কারণ। আর ত্রুটি সংশোধন হচ্ছে অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করলে এই ত্রুটি দূর হয়। নেক্সট থ্রি পয়েন্ট ফাইভ দেখো, বেমতন্তু গঠন এবং সাইটোকাইনেসিস পদ্ধতির উপর ভিত্তি করে প্রাণী এবং উদ্ভিদ সাইটোকাইনেসিসের মধ্যে, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য, উদ্ভিদ এবং প্রাণী মাইটোসিসের মধ্যে পার্থক্য। বেমতন্তু এখানে মাইক্রোটিউবুলের সাহায্যে গঠিত হয়, আর প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রোজোমের অ্যাস্ট্রাল রশ্মি থেকে বেমতন্তু গঠিত হয়। সেন্ট্রোজোমটা দুটো ভাগে ভাগ হয়ে একটা কোষের উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে চলে যায়, তাই না? একশো আশি ডিগ্রি কোণে অবস্থান করে, তারপর সেখান থেকে অ্যাস্ট্রাল রশ্মি অ্যাস্ট্রাল রশ্মিগুলো কিন্তু গঠিত হয় উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে, এরকমভাবে গঠিত হয়। আর সাইটোকাইনেসিসের ক্ষেত্রে উদ্ভিদের কি হয়? সেল প্লেট বা কোষপাত গঠনের মাধ্যমে সাইটোকাইনেসিস ঘটে। টেলোফেজ দশায় নিউক্লিয়াস দ্বয়ের মাঝখানে, ধরো একটা কোষ আছে, একটা কোষের মধ্যে এখানে একটা নিউক্লিয়াস রয়েছে, এখানে নিউক্লিয়াস রয়েছে, তার মাঝখানে কি হবে? এখানে ফ্র্যাগমোপ্লাস্ট জমা হয়, সেল প্লেট গঠিত হয়, তারপর সেটা আলাদা হয়ে যায়, নিয়ে দুটো অপত্য নিউক্লিয়াস যুক্ত কোষ তৈরি হয়। আর প্রাণী কোষের ক্ষেত্রে এখানেও দুটো, একটা কোষে দুটো নিউক্লিয়াস মানে ক্যারোকাইনেসিস হয়েছে, তারপর এখানে ক্লিভেজ হয়, মানে এখানে খাঁজ তৈরি হয়, এখানেও কিন্তু খাঁজ তৈরি হয়, কেমন? এরকমভাবে খাঁজ, এরকমভাবে খাঁজ তৈরি হয়, এখানে একটা নিউক্লিয়াস রয়েছে, এরকম নিউক্লিয়াস রয়েছে, তারপরে দুটো আলাদা আলাদা অপত্য নিউক্লিয়াস যুক্ত কোষ, এটা একটা কোষ, একটা কোষ কিন্তু এরকমভাবে তৈরি হয়। থ্রি পয়েন্ট সিক্সে বলছে যে ডিএনএ রাসায়নিক উপাদান, ডিএনএ রাসায়নিক উপাদানের মধ্যে এখানে পেন্টোজ শর্করা থাকে, ডিঅক্সিরাইবোজ প্রকৃতির, নাইট্রোজেন বেস কি থাকে, পিউরিন পিরিমিডিন, ফসফরিক অ্যাসিড থাকে। ডিএনএর কার্যগত এবং গঠনগত একককে নিউক্লিওটাইড বলে। নিউক্লিওটাইড কি কি থাকে দেখো, ডিঅক্সিরাইবোজ শর্করা, ফসফেট এবং নাইট্রোজেন বেস। ডিএনএ অণুতে পিউরিন কি কি থাকে, অ্যাডেনিন আর গুয়ানিন, এই দুটো পিউরিন থাকে। পিরিমিডিন কি থাকে, সাইটোসিন এবং থাইমিন, এই দুটো পিরিমিডিন থাকে। দেখো সময় খুব কম, এমনিতেই ক্লাসটা অনেকটা লেন্দি হয়ে যায়, আগের ক্লাসগুলো তিরিশ মিনিট চল্লিশ মিনিটের বেশি হয়ে গেছে। আমি এবার আরও একটু কম সময়ের মধ্যে তোমাদের ক্লাসগুলো প্রোভাইড করব, যাতে করে তোমাদের যারা যারা অলরেডি অনেক কোশ্চেন যেহেতু বারবার রিপিট হচ্ছে, তাহলে একবার বললেই আশা করি হয়ে যাবে, বেশি করে এক্সপ্লেন করার প্রয়োজন নেই। তাহলে তোমরা এগুলো দেখে নাও, আর যাদের একটু অসুবিধা হবে পুরোনো ক্লাসগুলো দেখে নিও বা আরও একবার শুনে নিও, তাহলে কিন্তু এরপর কোনো অসুবিধা থাকবে না। থ্রি পয়েন্ট সেভেনে বলছে যে পুনরুৎপাদন এবং খণ্ডীভবন পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে এমন দুটো জীবের নাম। পুনরুৎপাদনে করে খণ্ডীভবনে হচ্ছে স্পাইরোগাইরা। জেনেটিক কাউন্সিলিং হয়েছে, আগের সেটে আমরা পেয়েছি। থ্রি পয়েন্ট নাইন সংকরায়নের পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের কারণ, দুটো কারণ বলেছে, যে কোনো দুটো কারণ লিখবে। যেমন মেন্ডেল কি করেছিলেন, কেবলমাত্র এক জোড়া বা দু জোড়া বিপরীত ধর্মী চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে এগিয়েছিলেন বলেই কিন্তু তার পরীক্ষা নিরীক্ষাগুলো সহজ হয়েছিল। আর অন্ততপক্ষে তিনটে বংশানুক্রমিক পর্যন্ত, মানে F one, F two, F three পর্যন্ত তিনি পরীক্ষাগুলো ফলাফলগুলো লিপিবদ্ধ করেছিলেন এবং সেখান থেকে অনুপাতের ভিত্তিতে সূত্র নির্ণয় করতে তাদের কিন্তু সুবিধা হয়েছিল, বেশি কিন্তু জটিলে তিনি যাননি। থ্রি পয়েন্ট টেন বলছে এখানে আমাদের পিতা বর্ণান্ধ মাতা স্বাভাবিক হলে ছেলেমেয়েরা কেমন হবে। এটা বারবার বলা হয়েছে, অনেক রকমভাবে বলেছি আমি, অনেক সহজ করে চেকার বোর্ডগুলো করে দিয়েছি। পিতা বর্ণান্ধ মানে এক্সের মাথায় সি থাকবে আর ওয়াই ক্রোমোজোম তোমরা জানো, এক্সের মাথায় যদি সি প্লাস থাকে তাহলে সেই পিতাটা হবে স্বাভাবিক, কিন্তু এক্সের মাথায় যদি শুধু সি থাকে তাহলে সেই পিতাটা হবে কি, সেটা হবে আক্রান্ত, তাহলে বর্ণান্ধ আক্রান্ত। মাতাটা বলেছে স্বাভাবিক, তাহলে দুটোর মাথাতে সি প্লাস থাকবে, প্লাস মানে স্বাভাবিক, আর প্লাস না থাকলে সেটা ওই জন্য দায়ী জিন। তাহলে দুটো জিন এটাই হবে, এর একটা এক্স সি একটা ওয়াই লিখলাম আমরা, আর মহিলাদের এটা লিখলাম। এক্স প্লাসের সঙ্গে এক্স সি, তাহলে X C plus X C, X C প্লাসের সঙ্গে ওয়াই, তাহলে হয়ে গেল X C plus Y, X C প্লাসের সঙ্গে X C, X C plus X C, X C প্লাসের সঙ্গে ওয়াই হয়ে গেল এক্স সি প্লাস ওয়াই। এই দুটো কন্যার মধ্যে দুটোতেই একটা করে প্লাস একটা করে শুধু সি আছে, তাহলে দুটোই বাহক, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কন্যা বাহক। আর পুত্রদের মধ্যে ওপরটাতেও প্লাস নিচেটাতেও প্লাস, তাহলে হান্ড্রেড পার্সেন্ট পুত্র হচ্ছে স্বাভাবিক, তাহলে কন্যারা হান্ড্রেড পার্সেন্ট বাহক, পুত্ররা হান্ড্রেড পার্সেন্ট স্বাভাবিক। তাহলে এটা হচ্ছে কনক্লুশন। থ্রি পয়েন্ট ইলেভেন, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম কত প্রকার হতে পারে? একদম সংক্ষেপে লেখা যায়, তিন প্রকার জীবন সংগ্রাম হয় সাধারণত, সেটা হচ্ছে অন্তঃপ্রজাতি, আন্তঃপ্রজাতি এবং পরিবেশগত সংগ্রাম। যারা একটু ভালো আনসার লিখতে চাও তারা অবশ্যই এখানে উল্লেখ করে দেবে। অন্তঃপ্রজাতি মানে হচ্ছে যে খাদ্য বাসস্থানের জন্য বিভিন্ন মানে একই প্রজাতির জীবগোষ্ঠীদের মধ্যে সংগ্রাম, সেটা হচ্ছে অন্তঃপ্রজাতি। আন্ত মানে হচ্ছে বিভিন্ন জীবগোষ্ঠীর মধ্যে খাদ্য এবং বাসস্থান নিয়ে সংগ্রাম। আর পরিবেশের সঙ্গে সংগ্রাম হচ্ছে প্রতিকূল পরিবেশের সঙ্গে বেঁচে থাকার জন্য পরিবেশের সাথে লড়াই, সেটা হচ্ছে পরিবেশগত সংগ্রাম। যেমন কোনো সময় ঝড় হয়ে গেল, বন্যা হলো, ভূমিকম্প হলো, বনে আগুন লেগে গেল, দাবানল হলো, খরা হলো, তখন সেই প্রতিকূল পরিবেশে তাদেরকে যে সংগ্রাম করতে হয় সেগুলো হচ্ছে পরিবেশগত সংগ্রাম। থ্রি পয়েন্ট টুয়েলভ এখানে বলছে রুই মাছ কীভাবে জলের ওপর ভেসে ওঠে বা গভীরে যায়। তোমরা জানো যে রুই মাছের পটকাটা তাদের অস্থৈতিক অঙ্গ হিসাবে কাজ করে, তাদের পটকার মধ্যে বাতাসের পরিমাণ বাড়িয়ে কমিয়ে বা আপেক্ষিক গুরুত্ব বাড়িয়ে কমিয়ে জলের ভেতরে যেতে পারে, গভীরে যেতে পারে বা ভাসতেও পারে। যখন বাতাস ভরে নেয়, বায়ুপূর্ণ হয়, তখন আপেক্ষিক গুরুত্ব কমে, পটকার ভেতরে বাতাস ঢুকলো তাহলে আপেক্ষিক গুরুত্ব কমে, তার মানে মাছটা ভেসে উঠবে। আবার পটকা থেকে বাতাসটা বেরিয়েই যাবে যখন বায়ু শোষণ হবে রেটিয়া মিরাবিলিয়া দ্বারা, তখন আপেক্ষিক গুরুত্ব বেড়ে যাবে, তখন মাছটা আবার কিন্তু ডুবতে পারবে।
এরপর থ্রি পয়েন্ট থার্টিন, আধুনিক ঘোড়া ইকুয়াস থেকে তার পূর্বসূরি ইওহিপ্পাস থেকে শারীরিকভাবে গঠনগতভাবে আলাদা। এখানে দেখতে পাচ্ছি ইওহিপ্পাস থেকে ইকুয়াস অনেকটা আলাদা, তার কারণ তাদের আকার অনেক পরিবর্তন হয়েছে, উচ্চতার পরিবর্তন হয়েছে, আঙুলের সংখ্যার পরিবর্তন হয়েছে, চারটের বদলে তিনটে আঙুল হয়েছে, খুর সৃষ্টি হয়েছে, পেশক দাঁতের পরিবর্তন হয়েছে, অত্যন্ত অমসৃণ এনামেলযুক্ত পেশক দাঁত হয়েছে, অগ্র পশ্চাৎ পায়ের দৈর্ঘ্য বেড়েছে। তার মানে এই উপরোক্ত পরিবর্তনগুলোর সাহায্যে আমরা বলতে পারি বা পরিবর্তনগুলো পর্যবেক্ষণের দ্বারা বলতে পারি যে আধুনিক ঘোড়া ইকুয়াস তার যেটা পূর্ব পূর্বসূরি ইওহিপ্পাস থেকে শারীরিক গঠনগতভাবে অনেকটাই আলাদা। থ্রি পয়েন্ট ফোরটিন, নাইট্রোজেন স্থিতিকরণে মিথোজীবী ব্যাকটেরিয়ার ভূমিকা। এই যে রাইজোবিয়াম যে ব্যাকটেরিয়া রয়েছে, যেগুলো ছোলা, মসুর, সিম এই সমস্ত সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে বসবাস করে, এরা বাতাসে নাইট্রোজেনকে সরাসরি আবদ্ধ করে। কিছুটা নাইট্রোজেন ওই আশ্রয়দাতা মানে যে গাছের উদ্ভিদের মূলে থাকে তারা, যে ধরো সিমের মূলে, সিমের গাছে বা মুসুরের বা ছোলার মূলে ওই ব্যাকটেরিয়াটা আছে, তাহলে ব্যাকটেরিয়াটা কী করবে, ওই গাছকে কিছুটা দেবে নাইট্রোজেন আর নিজে কিছুটা নেবে, তাই না? এবং যখন ব্যাকটেরিয়াটা মারা যাবে তখন সেই নাইট্রোজেনটাও মাটিতেই জমবে। তাহলে এরকমভাবে মাটিতে নাইট্রোজেনের পরিমাণটা কিন্তু বাড়ে বা নাইট্রোজেন সংবন্ধনে মিথোজীবী অণুজীবগুলো সাহায্য করে। থ্রি পয়েন্ট ফিফটিনে একসঙ্গে দুটো প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নগুলোর মানটা দেখবে এবং নম্বরটা দেখার পরে আনসার লিখবে, দুটো মিলে বলেছে রেড পান্ডা এবং তার সঙ্গে রয়্যাল বেঙ্গল টাইগারের বিপন্নতার একটা কারণ। তাহলে ওই অনেকগুলো করে আনসার দেখিয়ে দিলাম, হয়তো এক পাতা জুড়ে আনসার আমি লিখে দিলাম, এটা কিন্তু হলে তোমরা কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবে না। দুটো মিলে দুই নম্বর মানে চার মিনিট, তাহলে বেশি লিখতে পারবে না। কেমন এক নম্বর এক নম্বর করে, রেড পান্ডার জন্য এক নম্বর, রয়্যাল বেঙ্গলের জন্য এক নম্বর। রেড পান্ডাতে লিখবে যে জ্বালানি কাঠ সংগ্রহ, কৃষি জমি সম্প্রসারণের জন্য রেড পান্ডার বাসযোগ্য জায়গা কমে যাচ্ছে, বাঁশ পাতা হচ্ছে তাদের প্রধান খাদ্য, পরিবেশ দূষণ হচ্ছে, তার জন্য বাঁশ গাছা বাঁশ গাছের পাতার খাদ্যগুণ কমে যাচ্ছে বা বাঁশ গাছের সংখ্যা কমে যাওয়ার জন্য তারা কিন্তু বিপন্ন হচ্ছে খাদ্যের অভাবে। আর রয়্যাল বেঙ্গল টাইগার এর মূল কারণ হচ্ছে চোরা শিকার, বাঘের চোখ, হাড়, দাঁত এগুলো খুব মূল্যবান, তার জন্য চোরা শিকারীরা নির্বিচারে এই প্রাণীটাকে হত্যা করছে, এটা হচ্ছে বিপন্নতার কারণ। থ্রি পয়েন্ট সিক্সটিন, কোনো অঞ্চলে যদি একটা সিমেন্ট কারখানা গড়ে ওঠে তাহলে পার্শ্ববর্তী অঞ্চলে আশেপাশে কি কি পরিবেশগত সমস্যা দেখা যায়। এখানে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে যদি সিমেন্ট কারখানা গড়ে ওঠে, সিমেন্ট একটা এমন জিনিস, বিল্ডিং উপাদান, সমস্ত বিল্ডিং কনস্ট্রাকশন তৈরিতে আমাদের কিন্তু সিমেন্ট লাগে, কিন্তু এটা খুব দূষণকারী, তার কারণে এটা নানাভাবে বায়ু, মাটি, জল দূষণ ঘটায়। এখানে যখন তৈরি করতে হয় তখন প্রচুর green house gas, carbon dioxide, নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, সালফার ডাইঅক্সাইড এগুলো তৈরি হয়, কেমন ক্লোরাইড, ফ্লোরাইড, ভিওসি এগুলো কিন্তু উৎপাদন হয়, ভারী ধাতু তৈরি হয়, এসপিএম সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার এগুলো তৈরি হয়, যেগুলো বায়ুর গুণগত মান বা বাতাসের গুণগত মানের পরিমাণটাকে কমিয়ে দেয় এবং বায়ু দূষণ ঘটায়, কেমন। এছাড়া দেখো মানুষের নানা রকম স্বাস্থ্যকে প্রভাবিত করে, সিমেন্ট কারখানা কিন্তু শব্দ দূষণও ঘটায়। থ্রি পয়েন্ট সেভেন্টিনে বহিরাগত উদ্ভিদ প্রজাতি আমার এলাকায় দেখতে পাওয়া যায়, সেরকম হচ্ছে কচুরিপানা, প্রাণী প্রজাতি বড় জাতের মাগুর মাছ। ফোর পয়েন্ট ওয়ানে চোখের ছবি দারুণ ইম্পর্টেন্ট তোমাদের এবারের জন্য, ভালো করে প্র্যাকটিস করবে। আমি সাঁতরার বই থেকে দেখিয়েছি, ছবিটা খুব সুন্দর দেওয়া হয়েছে। আর দুই নম্বর ছবি এটাও দারুণ ইম্পর্টেন্ট, মাইটোসিসের অ্যানাফেজ দশা, এটা তোমরা করবে। মাইটোসিসের যেটা মেটাফেজ দশা সেটাও কিন্তু তোমরা দেখে যাবে, কেমন? মেটাফেজ এবং অ্যানাফেজ দুটোই ইম্পর্টেন্ট। নেক্সট আমাদের ফোর পয়েন্ট টু ডিএনএ এবং আরএনএর মধ্যে পার্থক্য, তিনটে পার্থক্য, এই তিনটে পার্থক্য লিখতে বলেছে। গঠন, ডি ডিএনএর গঠন হচ্ছে দ্বিতন্ত্রী, মানে ডাবল হেলিক্স, সিঁড়ির মতো পেঁচানো, আর এটা হচ্ছে সিঙ্গেল স্ট্র্যান্ড, মানে একটা সরু সুতোর মতো একতন্ত্রী। শর্করা এটা ডিঅক্সিরাইবোজ থাকে, এটা রাইবোজ থাকে। পিরিমিডিন কী থাকে? থাইমিন সাইটোসিন, আর এখানে ইউরাসিল সাইটোসিন থাকে। কোষ বিভাজনের তাৎপর্য লিখতে হবে দুটো, তাহলে দুটোর বেশি লিখবো না, যখন বলবে দুটো তখন আমার বেগার খাটনি খেটে লাভ নেই। আমি এখানে তিনটে দিয়েছি যাতে মনে রাখতে সুবিধা হয়, কিন্তু তোমরা লিখবে দুটোই, দুটো বললে দুটোই লিখবে। যেমন বৃদ্ধি, এটা একটা লিখবে, প্রজনন, এই দুটো তোমরা লিখে দিবে, কেমন? নেক্সট যাব আমরা অ্যানাফেজ দশার বৈশিষ্ট্য। এখানে অ্যানাফেজ দশার বৈশিষ্ট্য তিন নম্বর দিয়েছে, তাহলে আমরা একটু ভালো করে লিখব। তিন নম্বরের জন্য ছয় মিনিট টাইম পাবে। তাহলে তোমরা এখানে লিখছো যে উদ্ভিদ কোষের ক্ষেত্রে মানে বৈশিষ্ট্য লিখছো কিছু, যে সেন্ট্রোমিয়ার দুটো ভাগে ভাগ হয়ে যায়, সিস্টার ক্রোমাটিড দ্বয় সেন্ট্রোমিয়ারের অংশ সহ আলাদা হয়ে যায়, দুটো অপত্য ক্রোমোজোম তৈরি হয়, অপত্য ক্রোমোজোমের মধ্যে বিকর্ষণ শুরু হয়, অ্যানাফেজীয় চলন দেখা যায়, এরকমভাবে লিখলে। এই জায়গাটা তিন নম্বর পয়েন্টে ছোটো করে দিলে। চার নম্বর পয়েন্টে লিখবে অপত্য ক্রোমোজোমগুলি মানে ক্রোমোজোমের মাঝে তন্তুগুলিকে ইন্টারজোনাল তন্তু বলে, পৃথক হওয়ায়, কেমন? এবং অপত্য ক্রোমোজোম দেখতে কেমন হয়? ভি এল জে আই এরকম অক্ষরের মতো দেখতে লাগে। প্রাণীকোষের ক্ষেত্রে একই রকম ঘটনা ঘটে, তবে বেম তন্তুগুলো পরস্পর যুক্ত হয়ে স্টেম বডি গঠন করে, যেগুলো ওই অ্যানাফেজীয় চলন করতে সাহায্য করে, এটা লিখলে। এর সাথে দুই নম্বর প্রশ্ন আছে মাইক্রো প্রপাগেশনের সুবিধা, একটা করে সুবিধা একটা করে অসুবিধা। সুবিধা হচ্ছে বিভিন্ন ভ্যারাইটির ইচ্ছা মতো ভ্যারাইটির আমরা উদ্ভিদ দ্রুত সংখ্যা বৃদ্ধি ঘটাতে পারি। অসুবিধা হচ্ছে জিনগত প্রকরণ ঘটে না, তার জন্য উৎপন্ন উদ্ভিদের অভিযোজন ক্ষমতা খুব কম হয়। নেক্সট কোশ্চেনে যাব, four point three. Four point থ্রিতে তোমাদের কোশ্চেনটা খেয়াল করবে, যদি পরীক্ষায় এরকম প্রশ্ন আসে, যদি কোনো ইনস্ট্রাকশন না আসে যে ভুল আছে কোশ্চেন বা কিছু, তাহলে তোমাদের যেটাই আছে সেই হিসাবেই করবে। দেখো প্রশ্নটাতে তোমরা সাধারণত কি পড়েছো, তোমরা যেটা পড়েছো সেটা হচ্ছে যে বিশুদ্ধ কালো অমসৃণ গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা মসৃণ পড়েছো, কিন্তু তোমাদের প্রশ্নে এখানে অমসৃণ দিয়েছে, ভালো করে খেয়াল করো। তাহলে যদি অমসৃণ দেয় তোমাদের কিন্তু এভাবেই আমি যেভাবে করে দিয়েছি সেরকমভাবেই করতে হবে, তবে কিন্তু তোমরা পুরো নম্বর পাবে, আদারওয়াইজ কিন্তু তুমি নম্বর পাবে না।
আর যদি এমন হয় যে প্রশ্ন মিস্টেক রয়েছে, যদি ইনস্ট্রাকশন আসে যে এই জায়গাটা ভুল আছে, তখন তোমরা সাধারণত যেটা পড়ে এসছো, যে কোনো টেক্সট বুকে পেয়েছো যে ওটা অমসৃণ হবে না, সাদা মসৃণ হবে, যদি বলে দেয় ইনস্ট্রাক্টর যিনি থাকবে, মানে তোমাদের মানে রুমে যিনি থাকবেন সেটা যদি বলে দেয়, তাহলে সেক্ষেত্রে তোমরা যেটা জানো সেটাই লিখবে, কেমন? এবং ফিনোটাইপ জিনোটাইপ অনুপাত যা বলেছে সব লিখবে। মানুষের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা, এটা আমরা অনেকবার পেয়েছি। মানুষের ক্ষেত্রে জানো যে পুরুষদের ক্ষেত্রে হোমোগ্যামেটিক, সরি পুরুষদের ক্ষেত্রে হেটেরোগ্যামেটিক, এক্স আর ওয়াই দুটোই ক্রোমোজোম থাকে। তাহলে গ্যামেট হচ্ছে চুয়াল্লিশের অর্ধেক বাইশ, বাইশখানা অটোজোম, একবার এক্স আসবে, তাহলে বাইশ এ প্লাস এক্স আর একবার বাইশ এ প্লাস ওয়াই, দুই ধরনের শুক্রাণু উৎপন্ন হয়। আর মহিলাদের ক্ষেত্রে দুই ধরনের গ্যামেট, দুই ধরনের ডিম ডিম্বাণু একই হয়, দুটোই কিন্তু একই। চুয়াল্লিশ এ তার অর্ধেক করলে বাইশে, একটা এক্স আসলে এক্স, আর একটাতেও কিন্তু বাইশ এ প্লাস এক্সই হবে। এবার পুরুষের পুরুষ যদি এইটা দেয়, এই শুক্রাণুটা দেয়, তাহলে বাইশের সঙ্গে বাইশে হয়ে যাচ্ছে চুয়াল্লিশ এ, এক্স আর এক্স হয়ে যাচ্ছে দুটো এক্স। পুরুষ যদি এই গ্যামেটটা দেয় তাহলে বাইশ আর বাইশ চুয়াল্লিশ, মহিলার হচ্ছে এক্স, পুরুষের হচ্ছে ওয়াই, তাহলে এক্স ওয়াই। তার মানে পুরুষ যদি এক্স ক্রোমোজোম দেয় তাহলে সেটা কন্যা সন্তান হবে, পুরুষ যদি ওয়াই ক্রোমোজোমযুক্ত গ্যামেট দেয় তাহলে সেটা পুত্র সন্তান হবে। তাহলে লিঙ্গ নির্ধারণে পিতারই কিন্তু ভূমিকা প্রধান। থ্যালাসেমিয়ার কারণ, থ্যালাসেমিয়ার লক্ষণ বলা হয়েছে ষোলো নম্বর অটোজোম এবং এগারো নম্বর অটোজোমের যদি ত্রুটি হয় তাহলে আলফা এবং বিটা পলিপেপটাইড শৃঙ্খল ঠিকমতো তৈরি হয় না, তখন থ্যালাসেমিয়া রোগ হয়। লক্ষণ হচ্ছে হিমোগ্লোবিন উৎপাদন ঠিকমতো হয় না, ত্রুটিপূর্ণ হয়, অস্বাভাবিক হয়, অপরিণত প্রকৃতির হয় লোহিত রক্তকণিকাগুলো, অভাবজনিত কারণে অক্সিজেন সরবরাহ কম হয় শরীরে, শ্বাসকষ্ট দেখা যায়, দৈহিক বৃদ্ধি কম হয়, অস্থিমজ্জা, যকৃৎ, প্লীহা বা স্প্লিন এর বৃদ্ধি ঘটে, কেমন? স্প্লিনটা কিন্তু বেড়ে যায়, যকৃতটা বেড়ে যায়, বড় হয়ে যায়। এরপরে বর্ণান্ধ পুরুষ, স্বাভাবিক মহিলা, এটা আর বলবো না, অনেকবার বলেছি, এটা তোমরা এখান থেকে দেখে নাও, যদি বুঝতে অসুবিধা হয় আগের ভিডিওগুলো দেখে নেবে, সেখানে খুব ভালো করে বলা হয়েছে। ল্যামার্কের মতবাদ, ল্যামার্কের মতবাদের ক্ষেত্রে এই যে পরিবেশগত প্রভাব রয়েছে, অঙ্গের ব্যবহার, অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার এবং নতুন প্রজাতির উৎপত্তি, চারটে জিনিস একদম জলের মতো সহজ, তোমরা সবাই করে নিয়েছো শেষ মুহূর্তে, আর নতুন করে বলছি না। এরপরে নেক্সট হট ডাইলুট স্যুপ, জানো যে হট ডাইলুট স্যুপের সংজ্ঞাটা একটু সহজ করে দেওয়ার চেষ্টা করবে, কারণ অনেকে জটিল হয়ে যায় বা একদম গল্প আকারে লিখতে চায় তখন বিশাল বড় হয়ে যায়। এখানে খেয়াল করো হট ডাইলুট স্যুপ এবং তার সঙ্গে কোয়াসার্ভেট দুটো প্রশ্ন দিয়েছে, তাই না? তাহলে আমাদের দুটো প্রশ্নের জন্য যখন আমাদের নম্বরটা দিয়েছে দুই নম্বর, তাহলে এক এক করে, তাহলে বেশি বড় লিখবো না। তাহলে অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড, শর্করা, অন্যান্য জটিল জৈব যৌগ, মনে করা হয় যে সমুদ্রের জলে প্রথম তৈরি হয়েছিল, উৎপন্ন হয়েছিল। বিজ্ঞানী হ্যালডেন কী করেছিলেন, ওই গরম সমুদ্রের জলকে, জৈব যৌগ মিশ্রিত গরম সমুদ্রের জলকে হট ডাইলুট স্যুপ বলেছিলেন। কেমন? আর মনে করা হয় এখানেই কিন্তু প্রথম প্রাণের উৎপত্তি ঘটেছিল। কোয়াসার্ভেটটাও একই রকম, শুধুমাত্র এটা বিজ্ঞানী ওপেরিনের মতে রাসায়নিক বিবর্তনের ফলে বৃহৎ শ্রেষ্ঠ বৃহৎ জৈব যৌগগুলি আন্তরাণবিক বল দ্বারা পরস্পর আকৃষ্ট হয়। মানে হট ডাইলুট স্যুপের মধ্যে কী ছিল, কোলয়েডের মতো বিন্দুগুলো ছিল, ওগুলো কি যে নিজেদের মধ্যে আকৃষ্ট হয়ে একসঙ্গে চলে আসছে, আর তরল তরল গরম তরল স্যুপ থেকে আলাদা হয়ে যাচ্ছে, নিয়ে বিন্দু বিন্দু কোলয়েডগুলো একসঙ্গে জমা হয়ে কি তৈরি করছে, কোয়াসার্ভেট তৈরি করছে। কেমন? এরপরে আমাদের প্রশ্ন হচ্ছে যে ভ্রূণতত্ত্ব, তুলনামূলক ভ্রূণতত্ত্ব কীভাবে অভিব্যক্তির সপক্ষে প্রমাণ দেয়। তিনটে বিষয় মাস্ট তোমাদের লিখতেই হবে। জার্ম স্তর, এই যে এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম থাকা দেখা যায়। গলবিল অঞ্চলে বহিস্থ ফুলকা খাঁজ, ফুলকা থলি, ফুলকা ছিদ্র এগুলো লক্ষ্য করা যায়। ল্যাজ সদৃশ গঠনে মায়োটম পেশি লক্ষ্য করা যায়। এই তিনটে যে মানে প্রত্যেকটার ভ্রূণে যে তিনটে বৈশিষ্ট্য সাদৃশ্য দেখা যায় সেটা তোমাদের মাস্ট মেনশন করতেই হবে আনসারে। তার সঙ্গে এই সিদ্ধান্ত, সিদ্ধান্তটা যে কীভাবে ভ্রূণগুলো পরিস্ফুটনের মাধ্যমে তাদের নিজের বৈশিষ্ট্য প্রকাশ করছে, মানে কীরকমভাবে নিম্নস্তরে মানে তাদের বিবর্তনের ধারা কীভাবে সরল জীব থেকে আধুনিক জীব, উদ্বংশ জীব থেকে জটিলতম জীবের সৃষ্টি হয়েছে, কীভাবে মাছ থেকে উভচর থেকে সরীসৃপ, পক্ষী, স্তন্যপায়ী প্রজাতির সৃষ্টি হয়েছে বা গোষ্ঠীর সৃষ্টি হয়েছে, সেই জায়গাটা সিদ্ধান্ত আকারে অবশ্যই লিখবে। নেক্সট, মৌমাছির মানে এখানে ঘটনাগুলো, মৌমাছি কিভাবে খাদ্য অন্বেষণের জন্য বার্তা আদান প্রদান করে, দুই ধরনের, ওয়াগেল আর ওয়াগটে চক্রাকার। ওয়াগেল বা ওয়াগটেল হচ্ছে একশো মিটারের যদি বেশি দূরে হয় খাদ্য উৎস তাহলে এরকম নৃত্য হয়, ইংরাজি আট অক্ষরের মতো। আর চক্রাকার বা রাউন্ড ড্যান্স যদি একশো মিটার থেকে কম হয়, পঞ্চাশ থেকে পঁচাত্তর মিটার লিখতে পারো বা সত্তর মিটার লিখতে পারো, তখন কিন্তু চক্রাকার নৃত্য হয়। ফোর পয়েন্ট ফাইভ, জীববৈচিত্র্য হ্রাসের কারণ বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তন। বিশ্ব উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন, আচ্ছা দেওয়া হয়েছে, তিনটে পয়েন্ট বলেছে। বিশ্ব উষ্ণায়নে জলবায়ু পরিবর্তনের জন্য কী হচ্ছে, জীবাশ্ম জ্বালানি ব্যবহার যে হারে বাড়ছে তাতে পৃথিবীর উষ্ণতা বাড়ছে, মেরু অঞ্চলে বরফ গলে যাচ্ছে, হিমবাহ গলে যাচ্ছে, ফলে বিভিন্ন প্রজাতির অস্তিত্ব বিপন্ন হচ্ছে। যেমন এদিকে এই যে এম্পারার পেঙ্গুইন, তাদের অস্তিত্ব বিপন্ন হচ্ছে। চোরা শিকারের ক্ষেত্রে চোরা শিকারীরা কী করছে, বাঘের চামড়া, দাঁত, হাড়, গন্ডারের খড়গ, এগুলোর জন্য, হাতির দাঁতের জন্য যেহেতু মূল্যবান, সেগুলো উপার্জনের জন্য বা লোভে তারা ওই চোরা প্রাণীগুলোকে হত্যা করছে, তার জন্য তারা বিপন্ন হচ্ছে। বহিরাগত প্রজাতির ক্ষেত্রে কচুরিপানা এক্সাম্পল লিখবে, ল্যান্টানা লিখতে পারো। আফ্রিকা থেকে তেলাপিয়া বড় জাতের মাগুর মাছ আনার জন্য স্থানীয়, এই পয়েন্টটা লেখা হয়নি কারণ অতগুলো এক্সাম্পল তুমি দিতে পারবে না পরীক্ষার সময়, দুটো করে দেবে। এই পয়েন্টটা ছিল কি যে ওই আফ্রিকা থেকে তেলাপিয়া বড় জাতের মাগুর মাছ আনার জন্য স্থানীয় তেলাপিয়া, এই স্থানীয় মৌরলা, পুঁটি, যেগুলো দেশি মাছ, সেগুলো বিপন্ন হচ্ছে। তুমি চাইলে এই পয়েন্টটাও লিখতে পারো, যে কোনো একটা করে এক্সাম্পল দিলেই হবে।
এর সাথে কৃষিক্ষেত্রে বর্জ্য দ্বারা দূষণ কীভাবে হয়? গ্রামাঞ্চলে চাষের জন্য ব্যবহৃত কীটনাশক, রাসায়নিক সার, আগাছানাশক যেগুলো ব্যবহার করা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলে ধুয়ে সমুদ্রে, পুকুরে, জলাশয়ে মিশছে, নিয়ে জলকে দূষিত করছে। এছাড়া কৃষিতে নাইট্রেট, ফসফেট জাতীয় সার ব্যবহার করা হচ্ছে, যেগুলো ইউট্রোফিকেশনের মতো সমস্যা ঘটাচ্ছে। এরপরে আমাদের প্রশ্ন অথবা দিয়ে ফোর পয়েন্ট ফাইভের অথবা জীববৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতিগুলি তালিকা আকারে লেখো। তাহলে তালিকা আকারে মানে আমাদের ফার্স্ট দুটো ভাগ, ইনসিটু এক্সিটু, সেটা লিখলে। ইনসিটু হচ্ছে কী কীভাবে করা হয়েছে দেখো, প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ, সংরক্ষিত অঞ্চল কী কী, জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ, সংরক্ষিত অরণ্য। উদাহরণগুলো একটা করে দেবে, প্রত্যেকটা উদাহরণ দেবে। এক্সিটুর ক্ষেত্রে অ্যাকোয়ারিয়াম, চিড়িয়াখানা, জিন সংরক্ষণ, আর এদিকে বোটানিক্যাল গার্ডেন। নেক্সট আমাদের সঙ্গে জেএফএম ক্ষয়প্রাপ্ত বনভূমি পুনরুদ্ধারে কীভাবে সদর্থক ভূমিকা পালন করে। তারা কি করে? দাবানল, অতিরিক্ত পশুপালন, বেআইনি খনন কার্য, চোরা শিকার ইত্যাদির জন্য বনভূমি যাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখে। জ্বালানি সংগ্রহ করে, কিন্তু শুকনো ডাল পাতা ইত্যাদি জ্বালানি সংগ্রহ করে, উদ্ভিদ কিন্তু কাটে না। বৃক্ষরোপণ করে, কেমন, বনভূমির উৎপাদন বাড়াতে সাহায্য করে, কেমন, এগুলো লিখবে। নেক্সট ফোর পয়েন্ট সিক্স, সুন্দরবনের পরিবেশগত সমস্যা আলোচনা করো। সুন্দরবনের পরিবেশগত সমস্যা এখানে দিয়ে দিয়েছি, তিনটে পরিবেশগত সমস্যা বলেছে। নগরায়নের জন্য যে লবণাম্ব উদ্ভিদের সংখ্যা কমানো, হ্রাস, কেমন, বসতি স্থাপনের জন্য লবণাম্ব উদ্ভিদ, সুন্দরী এ সমস্ত গাছগুলোকে কাটা হচ্ছে, ফার্নিচার তৈরি করার জন্য, বাড়ি তৈরি করার জন্য, বাড়ি সাজানোর জন্য এগুলো কাটা হচ্ছে। মিষ্টি জলের সংকট, এটা একটা লিখবে। সুন্দরবনের খাড়ি মোহনা অঞ্চলে মিষ্টি জলের সংকট দেখা যাচ্ছে, যে মাটিতে লবণের পরিমাণ বাড়ছে, তারপরে মিষ্টি জলে বসবাস করি মাছ বা অন্যান্য প্রাণীর সংখ্যা কমছে, কেমন, দূষণ হচ্ছে, সুন্দরী গাছ বা অন্য গাছের সংখ্যা কমছে। আর কৃষির ক্ষেত্রে ওই যে কীটনাশক সার ব্যবহার করলে জমির উর্বরতা, লবণের পরিমাণ বাড়ছে, উর্বরতা শক্তি কমছে, সছিদ্রতা কমে যাচ্ছে। চাষের জমিতে নোনা জল প্রবেশ করলেও সেখানে চাষের জমির ক্ষমতা, উর্বরতা ক্ষমতা কমছে এবং সেগুলোতে উৎপাদন কম হচ্ছে। এই জায়গাগুলো লিখবে। যারা যারা পিডিএফ চাইছো তারা আমাদের পেড গ্রুপে যুক্ত হতে পারো, এখনও সময় আছে। বা তোমরা যদি ভাবো যে আমরা এবিটিএ নেবো না, শুধুমাত্র পর্ষদের জীবনবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের পিডিএফগুলো চাই, তারাও যোগাযোগ করতে পারো। স্ক্রিনে যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারে যোগাযোগ করো। তোমাদের ওয়ান টাইম একটা চার্জ রাখা হয়েছে, শুধুমাত্র পর্ষদ নিলে সেটা হাফ হয়ে যাবে। চাইলে তোমরা পিডিএফ নিতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো যারা যারা ইন্টারেস্টেড আছো। দেখো এরপরে হাঁপানি রোগের কারণ। হাঁপানি রোগের কারণের ক্ষেত্রে দেখো আমাদের এই যে অ্যালার্জি, তাই না, ধুলো, ধোঁয়া, গাড়ির ডিজেল পেট্রোলের ধোঁয়া, ধূমপান, এগুলোর জন্য অ্যাজমা বা হাঁপানি হয়, অ্যাজমা, তাই না, বা হাঁপানি। তাহলে পরাগরেণু থেকে অনেকের কি হয়, হাঁপানি হয় বা অ্যাজমা হয়।
বিশ্ব উষ্ণায়নের কুফল, আচ্ছা বিশ্ব উষ্ণায়নের কুফল মনে হলো দিলাম, আবার দেখো নিচে চলে এসেছে। আচ্ছা নিচে নয়, আরও প্রশ্ন রয়েছে। শব্দচিত্রের সাহায্যে নাইট্রোজেন, এই নাইট্রোজেন চক্র, এটা নতুন করে দেখাবার কিছু নেই, তোমরা দেখে নাও শব্দচিত্রের সাহায্যে। আর লাস্ট কোয়েশ্চেন ছিল বিশ্ব উষ্ণায়নের কুফল। এখানে হচ্ছে যে হিমবাহ গলে যাচ্ছে, সমুদ্রের জলস্তর বাড়ছে, বিভিন্ন উপকূলবর্তী অঞ্চলগুলো জলের তলায় যাওয়ার একটা উপক্রম হচ্ছে, আর বায়ুচাপের পরিবর্তন ঘটছে, ঝড় বৃষ্টি বন্যা এগুলো কিন্তু দেখা দিচ্ছে বা এগুলোর সম্ভাবনা বাড়ছে। তাহলে আজকে আমরা পর্ষদ টেস্ট থেকে লাইফ সায়েন্সের আরও একটা সেটের আনসার দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে তোমরা এবিটি এর আলাদা প্লেলিস্ট পাবে এবং পর্ষদেরও আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখানে তোমরা ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের যে সমস্ত সেটগুলো হয়ে গেছে সেগুলো আনসার পেয়ে যাবে। যারা যারা সেই ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। আর যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, পিডিএফ নিতে চাইছো, তারা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা দেখতে পেয়েছো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.